টি আপেল এ, বি এবং সি এর মধ্যে এমনভাবে বিতরণ করা হয়েছে যাতে এ দ্বারা প্রাপ্ত সংখ্যার তিন গুণ, বি এর চার গুণ এবং সি এর ন গুণের সমান হতে পারে। বি দ্বারা প্রাপ্ত আপেলের সংখ্যা কত? তাহলে কি বলে দিয়েছে যে তিনশোটি আপেল এ, বি এবং সি এর মধ্যে ভাগ করা হবে এমনভাবে যাতে এ যে যত সংখ্যক আপেল পায় তার তিন গুণ, বি যত সংখ্যক আপেল পাবে তার চার গুণের সাথে সমান, এবং সেটা আবার কার সাথে সমান না সি যতগুলো আপেল পাবে তার ন গুণের সাথে সমান। এই রিলেশনটা আমাকে বলে দিয়েছে এবং এখান থেকে আমাকে বের করতে বলেছে যে বি দ্বারা প্রাপ্ত আপেলের সংখ্যা কত। তো এখান থেকে আমি আগে A is to B is to C মানে এ, বি এবং সি এর দ্বারা প্রাপ্ত আপেলের অনুপাত বের করব। সেটা করার জন্য কি করব দেখো, three A equals to four B বলে দিয়েছে, এখান থেকে আমি বলতে পারি or A by B equals to four by three, মানে আমি এ is to B পেয়ে গেলাম ফোর is to three. আবার আরেকটা জিনিস কি বলে দিয়েছে, four B equals to nine C, এখান থেকে আমি বি বাই সি পেয়ে গেলাম নাইন বাই ফোর, মানে আমি বি is to CO পেয়ে গেলাম। এবার এ is to B এবং বি is to C যদি দিয়ে দেয় তাহলে আমরা A is to B is to C নির্ণয় করার প্রসেস জানি, সেটা কি হবে না এ is to B বলে দিয়েছে ফোর is to three, এখানে বসিয়ে দেবো, আর বি is to C বলে দিয়েছে নাইন is to four, সেটা এখানে বসিয়ে দেবো। এবার ফাঁকা জায়গাগুলোতে আমি ঠিক তার পাশের সংখ্যা দিয়ে পূর্ণ করব, মানে সি এখানে ফাঁকা আছে তো সি এর পাশে বি আছে, বি এর ঘরে যে সংখ্যাটা আছে সেটা আমি সি তে লিখে দেবো, আর এখানে এ ফাঁকা আছে তাহলে এর পাশে বি এর ঘরে যে সংখ্যাটা আছে সেটা আমি এ তে লিখে দেবো। তাহলে এখানে লিখে দেবো থ্রি, এখানে লিখে দেবো নাইন। আচ্ছা, এবার ওপর নিচে মাল্টিপ্লাই করে দেবো, তাহলে প্রথমে পাবো চার নয় ছত্রিশ, তিন নয় সাতাশ, তিন চারে বারো। এবার কাটাকুটি করব, কাটাকুটি করলে এটা পাচ্ছি তিন দিয়ে কাটলে তিন বারো ছত্রিশ, তিন নয় সাতাশ, তিন চারে বারো। তাহলে আমরা পেয়ে গেলাম A is to B is to C twelve is to nine is to four. এইরকম যখন রিলেশন দিয়ে দেয় তখন A is to B is to C নির্ণয় করার আরো একটি সহজ পদ্ধতি আছে, সেটাও শিখে রাখো। এখানে কি করতে হয় দেখো, যখন আমি এ রেশিওটা বের করব তখন বি এর সাথে এবং সি এর সাথে যেটা মাল্টিপ্লাই আছে সেটা সেই দুটোকে মাল্টিপ্লাই করে দেবো, মানে বি এর সাথে ফোর আছে মাল্টিপ্লাই আর সি এর সাথে নাইন মাল্টিপ্লাই আছে, তো আমি ফোর আর নাইন মাল্টিপ্লাই করে এখানে লিখবো। সেম যখন বি এর রেশিওটা নির্ণয় করব তখন এ আর সি এর সাথে যেটা মাল্টিপ্লাই আছে সেটা লিখবো, আর সি যখন নির্ণয় করব তখন এ আর বি এর সাথে মাল্টিপ্লাই এ যেটা আছে সেটা এখানে মাল্টিপ্লাই করে লিখবো। তাহলেও দেখো আমরা সেম রেশিও পেয়ে গেলাম। এটাকে কাটাকুটি করলেও twelve is to nine is to four আসবে। তাহলে দুটো মেথড আছে, যে কোনো একটা মেথড ফলো করে তোমরা এই রেশিওটা নির্ণয় করতে পারবে। এবার রেশিওটা যখন পেয়ে গেলাম, এখান থেকে বি দ্বারা প্রাপ্ত আপেলের সংখ্যা সহজেই পেয়ে যাব। সেটা কি? এবার দেখো বি কত ভাগ আপেল পেয়েছে, বি ন ভাগ আপেল পেয়েছে। টোটাল কত ভাগ আপেল আছে, বারো প্লাস নয় প্লাস চার, বারো প্লাস নয় প্লাস চার করলে আমরা পাই পঁচিশ। তাহলে আমি বলতে পারি যে বি পঁচিশ ভাগের মধ্যে ন ভাগ পেয়েছে, বা আরো ভালো করে বলতে পারি যে বি নটি আপেল পেয়েছে পঁচিশটি আপেলের মধ্যে। এই পঁচিশটি আপেল আমরা কিভাবে পেয়েছি না twelve plus nine plus four করে আমরা পেয়েছি টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তো বি পেয়েছে পঁচিশটি আপেলের মধ্যে নটি আপেল, তাহলে তিনশোটি আপেলের মধ্যে কটি আপেল পেয়েছে এটা বের করলেই আমরা বি এর আপেলের সংখ্যা বের করতে পারবো। তাহলে এটা আমি কাটাকুটি করছি পাঁচ দিয়ে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ বারো ষাট, ন বারো একশো আট। সুতরাং এখান থেকে আমরা পেয়ে গেলাম যে বি একশো আটটি আপেল পেয়েছে।